আগে 25,000 ইট লাগতো, আমি আগে দিয়েছি 15,000 ইট। আজকে আমি বলে দিলাম এই মসজিদের জন্য আমি দিব 2 টন রড। মারহাবা বলেন। আল্লাহ গো, আমি অদম গুনাহগার, আমার দাদা দাদি নানা নানি আপন স্বজন কবরে, আমার ছোট্ট ভাই আওয়াল হোসেন কবরে, আমি মসজিদের জন্য 2 টন রড দিব। আল্লাহ তুমি আমার এই দানকে কবুল করে নাও। আল্লাহ আমার মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন, এক হায়াত বাড়াইয়া দাও। আমার মায়ের শারীরিক মানসিক, বাবার শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আমার সব ভাইয়েরা প্রবাসে আছে, আর রব্বুল আলামিন তাদের সবাইকে তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দাও। জোরে জোরে কোন আমিন, আর জোরে বলেন আমিন। রড কয় টন? আমার জামাই আসছে, আপনাদের মাস্কটা খোলো। আপনারা সবাই জানেন আমার ভাই শাহাদাতকে তো চিনেন, চিনেননি সবাই? আমার বড় ভাই, কথা বলে না কেন? দাঁড়াও দাঁড়াও, সবাইকে সালাম দাও। ও দেশের বাহির থেকে আসছে, আজকে মাত্র 10 থেকে 15 দিন। বড় ভাইয়ের মেয়েটার এখনো বিয়ের সময় হয় নাই। আমার ছেলে খুব পছন্দ হয়েছে, আমার খুব প্রিয়। আজকে 10-12 দিন হয় বিয়ে হয়েছে। আমাকে সে বলছে যে এই আজকে যেহেতু আসছে মসজিদে কিছু দিয়ে যাবে। এটা কিন্তু তোমার সবাই এনে কিন্তু সবাই ম্যাক্সিমামে দাদা, এটাও দাদা, আলহামদুলিল্লাহ বলেন। সে বলছে সেও কিছু দিবে, তুমি কি দিবা বলো? 20 ব্যাগ সিমেন্ট। মারহাবা বলেন। আমার বংশের প্রথম জামাই, সে দিবে 20 ব্যাগ সিমেন্ট। মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আমার নাম গাজী সোলাইমানের জামাই লেখো, এর নাম তো দেওয়া দরকার নাই। 2000 টাকা দিবা। আমার পিচ্ছি আরিফ দিবে 2000 টাকা। মারহাবা, আরো জোরে বলেন আরিফ। ব্র্যাকেট দিয়ে আমার নাম লিখে দিবা, আমার যারা দিবে। তুমি কো 8 ব্যাগ। মারহাবা। দাঁড়াও দাঁড়াও, একজন একজন করে লিখিয়ে দিই, সব কিন্তু আমার লোক। আমাদের জামাই দিবে 20 ব্যাগ সিমেন্ট। মারহাবা বলেন। আর আমার পিচ্ছি, এটা আমার একদম কন্টিনিউ আমার ধারাবাহিক পিচ্ছি আরিফুল ইসলাম শেখ, কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং কুমিল্লা আলিয়াতে সে ফাজিল করতেছে। দেখতে কিন্তু ছোট, তার গুণের কোনো শেষ নাই। আমার পিচ্ছি দিবে কত? 2000 টাকা দিবে। লেখো তাড়াতাড়ি লেখো, আরিফ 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 দিয়ে ব্র্যাকেটে গাজী সোলাইমান লিখে দিবা আরিফ। এরপরে লেখো শান্ত, শান্ত দিবে 8 ব্যাগ সিমেন্ট। মারহাবা বলেন। আর জোরে। কাকা ভালো আছেন? আমি আপনার দেখিয়ে চিনতে পারছি। কাকা কত দিছেন? 1000 টাকা। আমার কাকা দুলুমিয়া, পশ্চিম পাহাড়পুর পশ্চিমপাড়া বাড়ি, আমার কাকা দিয়েছেন 1000 টাকা। মারহাবা বলেন নগদ। আর জোরে মারহাবা। শান্ত, আমার নাম লিখে দিবা, ব্র্যাকেটে ডড় দিয়ে দাও। 8 ব্যাগ সিমেন্ট, 8 ব্যাগ। আমার জামাই দিবে 20 ব্যাগ। কত ব্যাগ? শান্ত দিবে 8 ব্যাগ। মারহাবা। সাকিব, আমার ড্রাইভার সাকিব দিবে 4 ব্যাগ সিমেন্ট। মারহাবা।
মিজান দিবে 2000, মারহাবা।
সাকিব 2000।
সাকিব দিবে 4 bag cement,
4 দেখছেন না?
4 bag cement Sakib, এটা আমার ড্রাইভার। মারহাবা বলেন না কেন? আরো জোরে।
এছাড়া কে বলছে?
মিজান, মিজান এটা আমার লোক, মিজান দিবে 2000 টাকা। মারহাবা, আমার জোরে বলেন না মারহাবা। আরো মহাব্বতে, আরো মহাব্বতে, আরো জোরে। সবুজ দিবে, ও আমার লোক, সবুজ দিবে 1000। জামাল, এটাও আমার লোক, জামাল দিবে 1000 টাকা। সবগুলোর পাশে আমার নাম লেখো।
সবুজ করবে
সবুজ 1000। তে তো লেখতেও পারে না, তাড়াতাড়ি করে। ইয়ে বাবুল কাকা কই?
লেখলে।
কাকা এদিকে আইয়েন, আনলে জনাল কাকার দেন, কাকা রাত চলবো বেশি। আচ্ছা বাবুল কাকা বসেন, আপনি লেন কাকা, লেন তাড়াতাড়ি লেন। তারা তো নতুন তো স্পিড আছে, এবার তো আমার মতো এত লেহে না। এবার হচ্ছে হুজুর খালি নামাজ পড়ানার দোয়া করেন, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণের নবী, রহমাতাল লিল আলামিন নবী, ইমামুল মুরসালিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, সিরাজুম মুনির নবী, আপনার আমার প্রাণে নবী, তিনি বলে দিয়েছেন, তুমি রাতের কিছু অংশ অথবা দিনের কিছু অংশ অথবা বন্ধু তুমি একটা ঘন্টা সময় নিজে যদি তুমি দিনের শিক্ষা অর্জন করার মধ্যে যদি তুমি রাতের বেলা তুমি পড়তে বসো, কি করো? রাতের বেলা তুমি পড়তে বসো, 1 ঘন্টা পড়ো বা কিছু সময় পড়ো। এই যে আপনারা আজকে মাহফিলে এসেছেন বন্ধু, এই মাহফিলে এসেছেন দিনের শিক্ষা অর্জন করার জন্য, ঠিক কিনা বলেন? এক একজন হুজুর আসবে, এক একভাবে তারা বক্তব্য দিবে, এখান থেকে আপনারা শিক্ষা নিয়ে নেবেন। আপনারা আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, একটা ঘন্টা বা কিছু সময় যদি তুমি দিনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারো, তুমি এরপরে রাতের যে সময় তুমি ঘুমাবে, পুরো ঘুম তোমার আমলনামায় নেক হিসাবে লেখা হবে। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। 1 ঘন্টা বা রাতের কিছু সময়, ঠিক আছে? কারণ দিনে তো আমরা পড়তে পারি না, দিনের কথা আমি বলিও না। আর আল্লাহর হাবিব বলেছেন, আমরা যদি একদিন যদি দিনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারি, দিনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে কি করতে পারি, নিয়োজিত রাখতে পারি, তাহলে কি হবে? 3 মাস রোজা রাখলে যে সওয়াব পাবো, সেই সমপরিমাণ সওয়াব আমাদের আমলনামায় আসবে। তাহলে দিনের শিক্ষা অর্জন করার জন্য এই জলসাগুলোতে যাওয়ার দরকার কিনা? আপনারা তো দিনের দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকেন, থাকেন কিনা? থাকেন না? দিনের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তাহলে এই কাজ ফাঁকি দিয়ে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ সময়, যেমন আপনাদের আজকে সবারই কাজ আছে, কিন্তু আজকের এই দিনটা সবাই মিলে ঈদের মতো করে উদযাপন করাটা উচিত কিনা বলেন? আরো জোরে বলেন না, উচিত কিনা? যেই ব্যক্তি মদিনাওয়ালাকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়বে জুমার দিনে, তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেবে আমার আল্লাহ।
দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবী হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছেন, কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন মাত্র 1000 বার যদি দুরূদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। এত আস্তে সুবহানাল্লাহ। আমরা যারা জান্নাতের বাগানে আসছি, জান্নাতের বাগানের ফল আমাদের জন্য রুহের খাবার হলো জান্নাতের বাগানে এসে সুবহানাল্লাহ বলা, এটা রাসূল বলেছে। এই যে আমি জিকির করলাম, জিকিরের সময় করেছেন জিকির, যারাই করেছেন করেছেন, কিছু লোক কথা বলেছেন, জিকির কত? জিকির করা ফরজ। জিকির করা কি ফরজ? যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। জিকির is the heart medicine. সায়েন্টিফিকদের বক্তব্য, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? হার্টের ওষুধ। আল্লাহর কোরআনে এসেছে কি, আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনাকে ডাকবে। আবার একা একা ডাকলে আল্লাহ একা একা। জোরে জোরে আপনি আল্লাহকে এখানে একা একা স্মরণ করবেন, আল্লাহ আপনাকে একা একা স্মরণ করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আমরা যেই কোনো ময়লা পরিষ্কার করার জন্য, যেমন ধরেন এক্সাম্পল, এই যে টিস্যুটা আমি হাতে নিলাম, এখানে সামনে যেটা আছে, এখানে ধরেন আমার মাইক্রোফোনে ময়লা আছে, আমি কি করলাম, এটাকে মুছে ফেলে দিলাম, তার মানে ময়লাটা ক্লিন করে নিলাম, পরিষ্কার করে নিলাম, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মানুষের চিরশত্রু হলো শয়তান। শয়তানি ওয়াসওয়াসার কারণে মানুষের মনের ঘরে কি জাগে? ময়লা জন্ম হয়। এই ময়লাগুলো দূর করার উপকরণ হলো মাওলার জিকির। সুবহানাল্লাহ বলেন না। জিকির কিভাবে করবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন, বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে সুবহানাল্লাহ। হুজুর কেমন করে জিকির করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা সুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, বসে করো, দাঁড়িয়ে করো, যেভাবে করো, শুয়ে শুয়ে করো, জিকির করতে হবে, কারণ জিকির বন্ধ করা যাবে না, জিকির করা ফরজ। এটা জিকিরের জলসা কিনা? এখানে ওলামায়ে কেরাম আসবে কিনা? বড় বড় যেমন আমার উস্তাদ আমার পাশে এসে বসেছেন, ওনার পদধূলি লেগেছে। হক্কানি কোন আলেমের সাথে যদি বন্ধু তোমরা প্রেম করতে পারো, তাহলে তোমাদের জীবন কি হয়ে যাবে? ধন্য হয়ে যাবে, লাইফ স্টাইল তোমার চেঞ্জ হয়ে যাবে। এখানে দুই ধরনের নিয়ামত, কোন এলাকায় যদি কোনো হক্কানি আলেমের কদম লাগে, ওই আলেমের কদমের ছোঁয়ায় আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকাবাসীর গ্রামবাসীর কবর আযাব কমপক্ষে 40 দিন পর্যন্ত বন্ধ রাখে।
হুজুর ঠিক কিনা? তাইলে উনি আমার উস্তাদ, উনি সিনিয়র মানুষ, আপনারা সবাই জানেন, আমাদের ফকির বাজার আলিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক, ঠিক কিনা বলেন? ওনার মর্যাদা আছে না নাই? ওনার দাম। আজকে আমি অনেক খুশি হয়েছি, আমার দুইজন টিচার পেয়েছি এখানে এসে। হুজুরের সাথে বাসায় দেখা হয়েছে, হুজুর যে আসছে আমি জানি না, অনেক বেশি খুশি হয়েছি বন্ধু, অনেক বেশি খুশি হয়েছি। তার কারণ হলো পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে, পৃথিবীর বুকে যত মানুষ আছে, সকল মানুষের মধ্যে বন্ধু আল্লাহকে যারা সত্যিকারের ভয় করে তারা হলো হক্কানি আলেমরা। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা আমি আসছি, আমার কাছে আসেন নাই, হয়তো গ্রামের ছেলে বলে আমি রাগ করব না, দুঃখ পাবো না, আমাকে দাওয়াত দিয়েছেন, আমি এতেই মহা খুশি। মানুষ গ্রামের দাওয়াত অনেকে পায়ও না, কথা বলেন না কেন? আমাকে আমাকে আমাদের এ পাশের গ্রাম বেলবাড়ি পূর্ব পাড়ার মানুষ আমাকে দাওয়াত দিয়েছে, আমি মহা খুশি। এটা আমি পাওয়ার যোগ্য নয়, কিন্তু আমি আপনাদেরকে বলি, আপনাদের কাছে আজকে কত বড় বড় আলেমদেরকে আপনারা ইনভাইট করেছেন বন্ধু, আপনারা চলে আসেন। আপনারা যদি না আসেন আলেমরা এসে কষ্ট পেয়ে যাবে, এই কষ্ট আপনাদের জন্য উল্টা রিয়াকশন হবে, ঠিক কিনা বলেন? কারণ আলেমদের মর্যাদা কেন এত বেশি? আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে, আপনারা সবাই আমার দিকে খেয়াল করেন, এই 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 পৃথিবীর বুকে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারা রে? আল্লাহকে সত্যিকারের ভয় করে হক্কানি আলেমরা। জোরে জোরে বন্যা সুবহানাল্লাহ। কারা? কথা বলে না, বলছে কে? আরো জোরে বলেন না, বলছে কে? ও বন্ধু, বেলবাড়ি পূর্ব পাড়ার ভাই আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে হৃদয়ের জানালা খুলে শুনতে বলবো, পায়ে ধরে বলছি, সবাই জান্নাতের বাগানে চলে আসেন। আমি কিছুক্ষণের মধ্যে মাইক ছেড়ে দিব। আমি ছেড়ে দেওয়ার পরে আপনাদের স্পেশাল গেস্ট যারা আজকের চিফ গেস্ট আসবে, আপনারা সবার আলোচনা শুনতে হবে, না হয় ওই গ্রামবাসীর কলঙ্ক হবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এই জন্য আমি বলবো, আপনাদের কষ্ট হলেও সবাই জান্নাতের বাগানে চলে আসেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এদিকে তাকান, আমার আল্লাহ ওয়াজ করতেছে বন্ধু, আমার দিকে তাকান, আমার আল্লাহ ওয়াজ করতেছে। Join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, come to my paradise, আমার জান্নাতে চলে আসো।
তাহলে সাধারণ মানুষ যারা, অতি সাধারণ মানুষ যারা, তাদের জান্নাতে যাওয়ার দলিল হয়ে গেল হক্কানি আলেমদের সাথে প্রেম, হক্কানি আলেমদের সাথে মহাব্বত। ও বন্ধু, আপনি যদি হৃদয় উজাড় করে কোন হক্কানি আলেম বা হক্কানি কোন আল্লাহর ওলিকে ভালোবাসতে পারেন, এই দুনিয়াটা আপনার যেমনই যাবে, কিন্তু ওপারটা আপনার হয়ে যাবে অত্যন্ত মধুময়। কারণ বন্ধু, হক্কানি আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো টেনশন নেই, তারা পরকালেও চ্যাম্পিয়ন। কথা বলে না কেন? এটা আমার কথা নয়, আল্লাহর কথা। এই জন্য আমি আপনাদেরকে বলছি বন্ধু, কিছু কিছু সময় স্পেশাল ভাবে আল্লাহর জন্য বরাদ্দ রেখে দেন। তাহলে আপনি আল্লাহর জন্য যখন সময় দিবেন, আপনার দুনিয়ার সময়গুলো পর্যন্ত নিয়ামতে রূপান্তরিত হয়ে যাবে। কথা বলে না কেন? হবে কি হবে না? আমি আইসা দেখলাম আপনাদের মসজিদের অবস্থা ভালো না, কি না? আপনাদের মসজিদের অবস্থা ভালো না। আমার মসজিদ হয়তো আমার শক্ত হাত থাকার কারণে অনেক প্রতিকূলতা মোকাবেলা করে মসজিদটা হয়তো আল্লাহ করিয়েছে, আমি একটু গোলামি করেছি, আল্লাহর ঘর হয়ে গেছে। আপনাদের মসজিদের অবস্থা ভালো না, পিলারগুলো দাঁড় করিয়ে রেখেছেন। ও বন্ধু, আমি আপনাদেরকে এই জন্য বলবো, সবাইকে জান্নাতের বাগানে চলে আসতে হবে। দশের লাঠি একের বোঝা। আপনি বিন্দু বিন্দু জলকণায় সাগর হয়ে যায়, বিন্দু বিন্দু বালুকণায় পাহাড় পর্বত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনি একটু একটু করে সবাই চিমটি মেরে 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 একটা জায়গায় কিছু রাখেন, দেখবেন বন্ধু অনেক বড় একটা স্তূপ হয়ে যাবে। আপনারা যারা আছেন সবাই মানসিকতাকে স্থির করে জান্নাতের বাগানে চলে আসেন। আমার মনে হয় এই জান্নাতের বাগান আপনার জন্য অপূর্ব নিয়ামত বয়ে নিয়ে আসবে। জোরে জোরে বলেন ঠিক না ব্যাঠে? আপনারা কি আমার কথায় কি রাগ হন না খুশি হন? কথাগুলো বাস্তব কিনা? আমি আপনাদেরকে বলি বন্ধু, আপনি নামাজ পড়লে শুধু ইমানদার হতে পারবেন না। এদিকে দেখান, আপনি যদি পরিপূর্ণ মুমিন যদি হতে চান, পরিপূর্ণ মুত্তাকি যদি হতে চান, তাহলে আপনাকে একটা কাজ বন্ধু মনটা দিয়ে করতে হবে। সূরা বাকারার প্রথম নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বলে দিয়েছেন বন্ধু সাবধানে, ওরাই কারা সাবধানী? যারা অদৃশ্য বিশ্বাস করে সালাত কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে দৌলত দিয়েছে, সম্পদ দিয়েছে, মাল দিয়েছে, তা থেকে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে। হুজুর ঠিক কিনা বলেন? আমার ভুল হলে আমার উস্তাদ পাশে আছে, আমাকে ধরিয়ে দেবে, কারণ টিচারই তিনি কোরআনের টিচার, ঠিক কিনা রে আলামিন? ঠিক না বা ঠিক?
আমার আল্লাহ বলতেছে, আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান, আপনি যদি পরিপূর্ণ মুত্তাকি হতে চান, আল্লাহর কাছে যদি আপনি কোটি কোটি অসংখ্য বান্দাদের মধ্যে যদি আপনি গ্রহণযোগ্য বান্দা হিসাবে নিজেকে আল্লাহর রহমতের খাতায় যদি আপনি নাম লেখাতে চান, তাহলে আপনাকে তিনটা কন্ডিশন একদম ক্লিয়ারলি ভাবে মানতে হবে। কয়টা? কথা বলেন না কেন? কন্ডিশন কয়টা? একটা হলো আপনি গায়েবকে বিশ্বাস করতে হবে। যেই যেই জায়গায় বিশ্বাস রাখা প্রয়োজন সেই সেই জায়গায়, যেই যেই প্লেস সেই সেই নিয়ামতকে আপনি বিশ্বাস করতে হবে। কিন্তু আপনি চোখে প্র্যাকটিক্যালি দেখতে পাবেন না, বিশ্বাস রাখতে হবে। এটা রাখার পরে যথা নিয়মে আপনাকে সালাত কায়েম করতে হবে। এরপরে বন্ধু আপনার কাজ হলো, আপনি এটা করার পরে আপনার কাজ হলো বন্ধু, আপনাকে আল্লাহ যে দৌলত দিয়েছে, মাল দিয়েছে, তা থেকে আপনার দান করতে হবে। আপনি দানের ক্ষেত্রে যদি লোকাল প্লেস, আপনি যদি বাড়িতে দান করতে চান, আমার কথা শোনেন, এই যে রমজান মাস আসলো, ঠিক কিনা বলেন? আজকে আমি বেশি পারিনি, আজকে অনেকগুলো মানুষকে মোটামুটি ইফতারি 15 দিন কমপক্ষে ইফতার করতে পারবে যে ইফতার সামগ্রী দিয়েছি। আমি কিন্তু আগে আমার বাড়িতে এসেছি বিকালবেলা, যতটুকু সম্ভব, কারণ লিস্ট পাই নাই, বেশি দিতে পারি নাই, যতটুকু লিস্ট আমাকে বাবুল কাকা পাঠিয়েছে ততটুকুই আমি পৌঁছে দিয়েছি। বলো হুজুর কেন দিয়েছেন? আমি কিন্তু শহরে প্রতি বছরে দিতে থাকি, আজকে দেওয়ার কারণ হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, আমি দুইজনকেই দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কাকে আগে দিব? আমার রাসূল বললেন, যার ঘরটা তোমার ঘরের খুব কাছে তাকেই আগে তুমি দাও, তাহলে নিজের কাছের মানুষ আগে পাও না, পরে দূরের মানুষ। আপনারা কি হাসতে পারেন না? আল্লাহ রাসূল আমাদেরকে সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি। আপনি সুস্থ থাকার জন্য যে অপশনগুলো রাসূল দিয়েছে এর মধ্যে একটা অপশন কি? হাসি। হাসি খুশি জীবন মানুষকে ফ্রি রাখে, সাফার করা থেকে মানুষকে দূরে রাখে, মানুষের মোড থাকে নরমাল। তবে অনেক বেশি হাসা যাবে না, অনেক বেশি হাসলে দিল মরে যাবে। এজন্য হাসির সময় মাঝে মাঝে হাসতে হবে, গোমরা থাকা যাবে না। গোমরা থাকলে কিন্তু হার্টে প্রেশার আসবে। কথা কি বুঝতে পারেন আমার? তাহলে কাকে আগে দিতে হবে? আগে প্রতিবেশী খুব কাছে যে তাকে আগে দিতে হবে রে। মানুষকে দিলে খাওয়াইলে আমার আল্লাহ খুশি না বেজার? কথা বলেন না কেন? আমার দিকে তাকান, অ বন্ধু, আমার দিকে তাকান, আমি কি বলি একটুখানি শুনে নেন। আগামী দিন অথবা গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন এই নিয়ামতগুলো কত অপূর্ব। আমার রাসূলের কাছে একদিন মেহমান আসলো, আসার পরে তার খাবার লাগবে। নবীজির ঘরে খবর পাঠালেন, নবীজি খবর জানিয়ে দিলেন এই ঘরে কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ঘরে পানি ছাড়া আর কিছু নাই গো রাসূল, পানি ছাড়া আর কিছু নাই। ও বন্ধু, আরেকটা ঘরে খবর পাঠালেন, ওখান থেকেও খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ঘরে পানি ছাড়া কোনো কিছু নাই গো রাসূল। পরে আমার রাসূল সাহাবায়ে কেরামদেরকে উপস্থিত প্রশ্ন করলেন, এই যে এক মেহমান আসলো আজকে রাতের জন্য, এই মেহমানের দায়িত্বটা তোমরা কে নেবে? একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দাঁড়িয়ে দায়িত্বটা নিয়ে নিলাম গো ইয়া রাসূলুল্লাহ। এবার এই মেহমানের দায়িত্ব নিয়ে আনসারী সাহাবী বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বিবিকে প্রশ্ন করলেন, বিবি রে, ঘরে কোনো খাবার আসেনি? এবার বিবি উত্তর দিলেন, ইয়া রাসূল। বিবি আবার উত্তর দিলেন, স্বামী স্বামী গো, আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে গো, এই বাচ্চার খাবার ছাড়া আর কোনো খাবার আমার কাছে নাই। এবার স্বামী বললেন, অগো বিবি, এবার তুমি কাজ করো, সন্ধ্যা যখন হবে তুমি প্রদীপ নিভিয়ে দিয়ে বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াইয়া দিও, এই খাবারটা আজকের জন্য রেখে দিও, কারণ আমি আমার রাসূলের কাছ থেকে মেহমান নিয়ে আসছি, তাকে আজকে আপ্যায়ন করতে হবে, খাওয়াতে হবে। এই কথা বলার পরে এবার বিবি স্বামী যেমন বললেন বিবিও তেমন কাজ করলেন। করতে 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 বন্ধু এবার কি হয়ে গেল, খাবার খাইলো, তারা রাত্রা অতিক্রম করলো। সকাল সকাল যখন হলো, এবার ধীরে ধীরে ওই আনসারী সাহাবী যখন রওনা দিল, আমার নবীজি তাকে দেখে দেখে মুস্কি হাসে রে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল তাকে দেখে হাসে, আমার রাসূল তাকে দেখে মিষ্টি মিষ্টি করে হাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারার মধ্যে অত্যন্ত মিষ্টি হাসি দেখা যায় নবী গো, তার কারণ কি? আমার নবীজি বললেন, তুমি গত রাত্রে মেহমানের সাথে যেই ব্যবহার করেছো, এই ব্যবহার আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আমার আল্লাহ খুশি হয়েছে, এই খবর আমি পেয়ে গেছি, সেই জন্য তোমাকে দেখে হেসেছি। মানুষকে আদর করলে, খাওয়াইলে, দান করলে লাভ না লস? আপনি যদি সওয়াবের নিয়তে নিজের সন্তানকে, নিজের বিবিকে, নিজের ফ্যামিলি মেম্বার যারা আছে, সওয়াবের নিয়তে যদি আপনি তাদের পিছনে একটা পয়সা পর্যন্ত খরচ করেন, আমার রাসূল বলেছেন তুমি যদি নিয়ত করো যে এখান থেকে তুমি কি করবে, বেনিফিশিয়ারি হবে, এখান থেকে তুমি বেনিফিট নেবে, এখান থেকে তুমি সওয়াব নেবে, এই রকম চিন্তা যদি তুমি করে, তোমার আপন স্বজনকে যদি তুমি খাওয়াতে পারো, ফ্যামিলির সদস্য ইভেন বাচ্চাদেরকেও তুমি খাওয়াও, তোমার প্রত্যেকটা পয়সার বিনিময় তোমার আমল নামায় দেওয়া হবে সদকার সওয়াব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? খবর কি মজার না সাজার? আরো জোরে বলেন না। এই শিক্ষা থেকে আমরা কেন দূরে? বাড়ি যখন ধরি আমরা হুট করে করে ফেলি, কিন্তু মসজিদ যখন ধরে রে বছরের বছর, বছরের পর বছর গড়াগড়ি দেয়।
কথা বলেন না কেন? মাদ্রাসা মসজিদ, ও বন্ধু, তোমার কাল কিয়ামতের দিন তোমার ইমাম সাহেবের সাক্ষী হয়তো বা তোমার জন্য বড় ওসিলা হয়ে জান্নাতের দলিল হয়ে যাবে। তুমি তোমার ইমাম সাহেবকে খাওয়াতে পারো না, তুমি তোমার ইমাম সাহেবের হাদিয়াটা তুমি দিতে পারো না, তাহলে তুমি কি করলে? তুমি কি মনে করেছো তুমি নিজের আধিপত্য বিস্তার করে জীবন যাপন করার জন্য এসেছো? না না না, তোমাকে আল্লাহ কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশনের মধ্যে থেকে তোমাকে জীবন যাপন করতে হবে। তাহলে দুনিয়া এবং আখিরাত দুটোই হবে তোমার জন্য নিয়ামত। ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার কথাকে বুঝতে আপনাদের অসুবিধা হয়? অসুবিধা হয়? কথাগুলো খারাপ লাগে? আরো জোরে বলেন। এই দান করার দরকার আছে না নাই? দান সবচেয়ে উত্তম দান হলো বন্ধু আল্লাহর ঘর বাইতুল্লাহতে দান করা। বিশ্বাস করেন, আমি এখনো পর্যন্ত অন্যের ভাষায় বাড়া থাকি, এখনো পর্যন্ত আমি অন্যের বাসায় ভাড়া থাকি বন্ধু। আমার মসজিদে প্রায় 48 থেকে 49 লক্ষ টাকা গেছে আমার মসজিদটা যখন আমি করেছি। বন্ধুরে আমার, চট্টগ্রাম থেকে আমার এক ভক্ত ফোন দিয়ে বলেছিলেন, হুজুর আমি জানি আপনি আপনার বাড়ি নাই, গ্রামের বাড়ি ছেড়ে এসেছেন, কিন্তু মসজিদ ধরেছেন কেন? আমি তাকে উত্তর দিয়েছিলাম, আমি যদি ভাড়া বাসায় থাকি তাহলে আমার দেখা মিলবে আজরাইলের সাথে, আমি নিজের বাড়িতেও যদি থাকি তাহলেও আজরাইলের সাথে আমার সময় হলে দেখা করতে হবে। কিন্তু নিজের ঘরে থাকলেও মরণ হবে, ভাড়া বাসায় থাকলেও মরণ হবে, কিন্তু আমার লোভ হলো ওই জায়গায় যেদিন আমি বন্ধু জানতে পেরেছি যেই ব্যক্তি ছোট হোক বা বড় হোক, এই দুনিয়ার বুকে যেই ব্যক্তি মসজিদ বানাবে, টিন দিয়ে হোক মাটি দিয়ে হোক, বড় করে হোক বা ছোট করে হোক, আমার রাসূল বলে দিয়েছেন যেই ব্যক্তি বন্ধু মসজিদ বানাবে তার জন্য আমার আল্লাহ স্পেশাল ঘর জান্নাতে বরাদ্দ করে রেখেছে, যেইটা হবে সকল জান্নাতীদের মধ্যে স্পেশাল গিফট। বন্ধু তোমরা হৃদয় খুলে শোনো, আজকের মাহফিল কিন্তু বুদ্ধিমান মানুষদের জন্য। আজকের মাহফিল ভেরি ইন্টেলিজেন্ট যারা তাদের জন্য আজকের এই মাহফিল, যারা বোকা যারা স্টুপিড তাদের জন্য আজকের এই মাহফিল নয়। কারণ বোকা মানুষের বন্ধু কিছুই তাদের কিনে বলার নেই। এই মাহফিলগুলোতে আসবে বুদ্ধিমান মানুষ যারা, মসজিদে আজান দিলে চলে যাবে বুদ্ধিমান মানুষ যারা, কিন্তু স্টুপিড বোকা মার্কা মানুষ আসবে না। তার কারণে এখানে শিক্ষা হলো বুদ্ধিমানদের জন্য। হুজুর ঠিক কিনা বলেন? এখানে যারা সেন্সিবিলিটি সম্পূর্ণ পারসন তাদের জন্য হলো এই জান্নাতের বাগান। ও বন্ধু, অন্যরা এখান থেকে কিছুই নিতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমিক যদি হতে না পারেন, তাহলে আপনার কাছে কোনোদিন আমল মজা লাগবে না। আপনার কাছে যদি আমল মজা না লাগে, হাজার চেষ্টা করেও আপনাকে আমি জোর করে আমলে ঢুকাইতে পারবো না। আপনাকে স্বাদ বুঝতে হবে, আর স্বাদ বুঝতে হলে আপনার জীবনে লাগবে কি? প্রেম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার সাহাবায়ে কেরামদেরকে একদিন বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম এবার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমাদের মধ্যে এমন কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আমার রাসূল জানিয়ে দিলেন কোনটা নিজের সম্পদ আর কোনটা ওয়ারিশের সম্পদ। আমার রাসূল বললেন, ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাও, এই সবগুলো হলো তোমার নিজের সম্পদ। কথা বুঝতে পারেননি? রাসূল বলতেছে, আপনি মসজিদে দেন, মাদ্রাসায় দেন, এতিমকে দেন, রাস্তায় দেন, জন উন্নয়নমূলক কাজে দেন, জনস্বার্থের জন্য দিয়ে দেন কুরবানি, উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তবে সবচেয়ে উত্তম হলো আল্লাহর ঘর জান্নাতের বাগানে দেওয়া। আমার রাসূল বলেছেন, তুমি ইন্তেকাল করার আগে যা দান করে যাও এগুলো সব হলো তোমার সম্পদ। আর যা তুমি রেখে যাবে, যদিও তোমার উপার্জিত সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, এই সবগুলো তোমার ওয়ারিশের সম্পদ। কার সম্পদ? তোমার ওয়ারিশের সম্পদ। অ বন্ধু, তোমার ওয়ারিশের সম্পদ। কে বলেছে? আমার রাসূল বলেছে। তার মানে আপনি বাড়িঘর, টাকা পয়সা, ধন দৌলত, আপনি যা কিছু রেখে যাবেন, এগুলো সব হলো আপনার ওয়ারিশের সম্পদ। আর যা আপনি আগে মৃত্যুবরণ করার আগে দান করে যাবেন, এগুলো সব হলো আপনার আপন সম্পদ। তাহলে প্রত্যেকের সচেতন থাকা উচিত। আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল। এই জন্য আপনাকে তৌফিক অনুযায়ী প্রয়োজন একটা খেজুর হলেও দান করে যান। কি করে যান? গরুর বাচ্চা পাললে যেমন বড় হয়, মা হয়, বাচ্চা দিয়ে দিয়ে পুরো গোয়ালটা পরিপূর্ণ করে দেয়, ঠিক আপনি যদি আজকে এই পৃথিবীর বুকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটি টাকা দান করে যান, ওই গরুর বাচ্চা বড় হয়ে যেমনি পুরো গোয়াল ঘরটা আপনার পুরো পরিপূর্ণ করে দিল, ঠিক কাল হাসরের ময়দানে পাহাড় পরিমাণ রূপে আপনি পাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি যে নাই ধরায়। শয়নি স্বপনি শুধু মা, তোমার কথা মনে হয়। মারহাবা বলেন।